গত দোসরা জুলাই সাইবার প্রতারণার ফাঁদে পড়েন barrakpur তালবাগান এলাকার বাসিন্দা সুরজ দত্ত। এই দিন মুম্বাই থেকে একটি ভিডিও কল আসে ওই ব্যক্তির কাছে, যেখানে তাকে বলা হয় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, যার জেরে তার নামে ওয়ারেন্ট বের হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। বিষয়টি বিশ্বাসযোগ্য করার জন্য তাকে ভিডিও কলে এক ব্যক্তির সাথে কথা পর্যন্ত বলানো হয়, যিনি আইপিএস অফিসার পরিচয় দিয়ে সুরজ দত্তের সাথে কথা বলে টাকা দেওয়ার দাবি করেন। এমনকি তাকে আরবিআই এর একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তাতে আটচল্লিশ লক্ষ টাকা জমা করতে বলা হয়, আর সেই অর্থ আগামী তিন দিনের মধ্যে ফেরত দেওয়ার কথাও জানানো হয়। কিন্তু সেই অর্থ ট্রান্সফার করার পর সুরজ দত্তর মনে হয় তিনি প্রতারিত হয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন।
বলছি, আমাকে প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে। আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ক্লোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যে ফ্রড ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি police স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা বড়িবালি police স্টেশনের নাম্বার। তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি যে এটা কোনোদিন সম্ভব নয়। তখন বললো ঠিক আছে।
তোলো তোলো।
আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে যে ঠিক আছে, আপনার আমি মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তো ফার্দার কোনো কেস আছে কিনা, তা সে দশ মিনিট বাদে আমাকে বললো, আরে আপনি তো রাজকুন্দ্রার মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। তা মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কীভাবে? আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো, সই মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে কি।
এহেন অভিযোগ পেয়ে police তৎক্ষণাৎ তদন্ত শুরু করে এবং যে অ্যাকাউন্টটিতে টাকা দেওয়া হয়েছিল সেটি খোঁজ করে সফলতা পায় police. অবশেষে খোয়া যাওয়া টাকা উদ্ধার করতে সক্ষম হয় police.
যারা এই কাজটা করছে তাদেরকে আমরা যত তাড়াতাড়ি হওয়া সম্ভব ধরি। এটা কেন কি ট্রান্স মানে ইন্টার স্টেট নেটওয়ার্কে কাজ করে, অনেক লোকটা ইভেন দুবাই থেকে অপারেট করে আমরা দেখেছি। তো কিছুদিন আগেই I DC DD আপনাদেরকে আমরা যে আমাদের সাইবার থানা খুব উল্লেখযোগ্য ক্রিমিনালস গুলোকে ধরেছিল, সেটা আপনাদেরকে জানানো হয়েছে। তো এটা মোটামুটি আপনার এক মাস একটা কোর্ট প্রক্রিয়া থাকে, সেটার মধ্যে রিকভারি হয়েছে। এখন আমি একটু সিম্বলিক্যালি ওনাকে।
এদিন barrakpur এর police কমিশনার অলোক রাজোরিয়া প্রতারিত ব্যক্তির হাতে তার খোয়া যাওয়া আটচল্লিশ লক্ষ টাকা তুলে দেন। সে সঙ্গে সমস্ত মানুষকে এই ধরনের ফেক কলের ফাঁদে না পড়ার পরামর্শও দেন। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.